হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। দেখেই বুঝতে পারছেন, বিশেষ করে ঢাকা চিটাগংয়ের মানুষ। এটা হচ্ছে ছুরি শুটকি মাছ। এটা খুবই ফেমাস ঢাকার আর চিটাগংয়ের। আমি যেহেতু ঢাকার মেয়ে, দুই আড়াই মাস হয়ে গেল আমেরিকাতে আসার পর আমি শুটকি মাছ খাই না। এখন স্টোর থেকে কিনে এনে ভাবলাম যে আজকে ভর্তা বানিয়ে খাবো। এটা আমার বাবার, আমার ভাইয়ের খুবই প্রিয় একটা মানে মাছ, শুটকি মাছ। আমি বাসায় দেখতাম যে প্রায় আম্মু ভেজিটেবল দিয়ে শুটকি রান্না করতো আমার আব্বুর জন্য। আমাদের ফ্যামিলি সবাই অনেক শুটকি লাইক করে। আর বিশেষ করে এই ভর্তাটা আমার হাজব্যান্ড আর আমার ছোট ভাই খুবই পছন্দ করে। আজকে যখন বানাচ্ছিলাম ওদের কথা আমার ভাইয়ের কথা মনে পড়ছিল, আর আমার হাজব্যান্ডকে তো দিয়েছি। বাট আমার হাজব্যান্ড আর আমি খেয়ে ভাবছিলাম যে আসলে ঢাকার মতো টেস্ট পাচ্ছিলাম না, কারণ এখানকার স্টোরের শুটকিগুলো একটু পুরনো হয়ে যায়। তাই যাই হোক, আলহামদুলিল্লাহ বানিয়েছি, খেতেও বসেছি, খেলাম, আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগলো। এই তো সবাই দেখার জন্য thank you, thank you so much. Next video দেব ইনশাল্লাহ, আশা করি দেখবেন। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার। Bye.